আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাত্র চব্বিশ টাকায় পার্কিং টাইলস, চব্বিশ টাকায় আপনারা নিতে পারবেন। একটু আপনাকে এটা একটু ধরে দেখেন তো, মাত্র চব্বিশ টাকায় আপনারা এই টাইলসটা নিতে পারবেন। এটা একটু হচ্ছে গোলাপি টাইপের, মানে হচ্ছে কালারটা একটু লাইট। যারা হচ্ছে একটু কমের মধ্যে নেবেন চব্বিশ টাকা, তাদের জন্য এই টাইলসটা। আর হচ্ছে যারা একটু হাই গ্লেজি নেবেন, এগুলো হচ্ছে একটু হাই গ্লেজি, এই হাই গ্লেজি গুলো আঠাশ টাকা। হ্যাঁ, আপনারা এগুলো নিতে পারবেন আঠাশ টাকা। হাফ ইঞ্চি পাথর, এই হাফ ইঞ্চি পাথর দিয়ে আমরা এই টাইলসগুলো বানিয়ে দিব। একশো বিশ পিস টাইলসের মধ্যে দেড় থেকে দুই, এগুলো হাই গ্লেজি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু টাইলসগুলো, গ্লেজি টাইলস। এটা হচ্ছে আঠাশ টাকা করে। আর যারা একটু কমের মধ্যে নেবেন তাদের জন্য এই যে এটা, এটা চব্বিশ টাকা। তো আপনার সবাই একটা সালাম দিয়ে দেন, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেন, ফ্যাক্টরি অ্যাড্রেস।
ফ্যাক্টরি অ্যাড্রেস হলে হেমায়তপুর হাইওয়ে, হেমায়তপুর থেকে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা, আর শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুম হচ্ছে মিরপুর এক নম্বর গোলচত্বরের পাশে কেমিক্যাল টাওয়ার, বিশ নম্বর দোকান।
প্রিয় দর্শক দেখলেন যে এই টাইলসটা একটু গ্লেজি টাইপেরই আছে, কিন্তু এটা একটু লাইট কালার। আর যারা একটু ডিপ কালার বেশি গ্লেজি নেবেন আপনারা এই টাইলসগুলো নেবেন, এটি আঠাশ টাকা। আর চব্বিশ টাকা হলো এইটা। তো যারা এই টাইলসগুলো নেবেন সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আমাদের ফ্যাক্টরিটা একটু যদি ঘুরিয়ে দেখাই, যারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নেবেন আপনারা চলে আসবেন। আমাদের এখানে অসংখ্য টাইলস বানানো আছে, আর হচ্ছে বেশিরভাগই অর্ডারই। আর আপনারা অর্ডার করলে আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা বানিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশে এই টাইলসগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই পার্কিং টাইলস, ছাদের জন্য টাইলস, তারপরে হচ্ছে আপনার হাঁটার রাস্তার জন্য টাইলস, তো আপনারা বিশ টাকার মধ্যেও টাইলস নিতে পারবেন। বিশ টাকা হলো, এই যে দেখ, একটু আমি যদি ঝুম করে দেখাই, এই বিশ টাকা হলো ছাদের জন্য। আপনার যেটা হলো প্লেন টাইলস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাদা কালারে দেখা যাচ্ছে প্রিয় দর্শক, এই যে প্লেন, এই সাদা কালার প্লেন যে কোনো ডিজাইন নিতে পারেন। সাদা হাফ ইঞ্চি যদি নেন তাহলে বিশ টাকা নিতে পারবেন প্রিয় দর্শক। তো যারা এই টাইলসগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে পঁচিশ টাকা আঠাইশ টাকা টাইলস নেবেন, বললাম যে চব্বিশ টাকা অথবা আঠাইশ টাকায় আপনারা ইনশাল্লাহ আমাদের এই যে হাফ ইঞ্চি পাথর দিয়ে বানিয়ে দিব আমরা। আসসালামু আলাইকুম। আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হাফ ইঞ্চি পাথর, এই হাফ ইঞ্চি পাথর দিয়ে আমরা এই টাইলসগুলো বানিয়ে দিব। একশো বিশ পিস টাইলসের মধ্যে দেড় থেকে দুই সেফটি, দুই সেফটি একটু কম আপনারা পাবেন। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে সিলেকশন বালু, আমরা এই সিলেকশন বালুটা ব্যবহার করে থাকি প্রিয় দর্শক, কালারটা গ্লেজি যেন ভালো হয় সেই জন্য। তো আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই টাইলসগুলো নিতে পারবেন এবং হাফ ইঞ্চি পাথর দিয়ে। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই টাইলসগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফ্যাক্টরিতে আসতে পারবেন চলে আসবেন, সাভার, ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশেই আমাদের এই ফ্যাক্টরি। আর যারা হচ্ছে ঢাকায় আসবেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটালটার বিশ নং।